এখন যা গরম পড়েছে, এই গরমে কিন্তু dehydration থেকে রক্ষা পাওয়ার কিছু টিপস আজকে আমি শেয়ার করব। হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে এই বিষয়ে আমার ভিডিওটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আজকে যে ভিডিওটা নিয়ে আমি উপস্থিত হয়েছি তা কিন্তু এই সিজনে খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। এখন দেখবে জ্যৈষ্ঠের শুরু থেকেই তাপ প্রবাহ চলছে। আবহাওয়া দপ্তর কিন্তু নানা সতর্ক বার্তাও দিয়েছে, কিন্তু এই রোদে যাদের বেরিয়ে কাজ করতে হয় তাদের কিন্তু সুস্থ থাকাটা খুবই প্রয়োজন। কারণ এই গরমে যত বেশি ঘাম হয় ততটাই কিন্তু আমাদের শরীরে ইলেকট্রোলাইটের ভারসাম্য নষ্ট হয়, যার ফলে কিন্তু শরীর ডিহাইড্রেট হয়ে পড়ার একটা ঝুঁকি থেকে যায়। ডিহাইড্রেশনের কিছু উপসর্গ দেখা দিতে পারে, যেমন মাথা ঘোরা, বমি, পাতলা পায়খানা, এমনকি মানুষ জ্ঞান হারাতে পারে। এবং তোমরা শুনলে অবাক হবে, শরীর ডিহাইড্রেটের ফলে কিন্তু মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই এই গরমে শরীর যাতে ডিহাইড্রেট না হয়ে যায় তার কিছু টিপস কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। সেগুলো যদি তোমরা মেনে চলো তাহলে কিন্তু এই ডিহাইড্রেটের হাত থেকে তোমরা নিজেদের রক্ষা করতে পারবে। চলো তাহলে সেই টিপসগুলি কি কি জেনে নিই। তবে এক্ষেত্রে প্রথমেই বিশেষজ্ঞরা বলছেন তোমাদের কিন্তু এই গরমে প্রচুর পরিমাণে জল খেতে হবে। প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর বা 45 মিনিট অন্তর অন্তর জল খেতে হবে। যদি তোমরা বাইরেও থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ব্যাগে জলের বোতল রাখতে হবে এবং সেক্ষেত্রেও কিন্তু তোমাদের আধ ঘন্টা বা 45 মিনিট অন্তর অন্তর কিন্তু অল্প অল্প করে জল খেতে হবে, তাহলে কিন্তু শরীর ডিহাইড্রেট হবে না। আর অতিরিক্ত ঘামের ফলে যেহেতু মিনারেলস আমাদের শরীর থেকে বাইরে বেরিয়ে যায়, সেই জন্য কিন্তু শুধু জল খেলে হবে না। তোমরা এক্ষেত্রে ইলেকট্রালের জল বা লেবুর জল খেতে পারো। লেবুতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা কিন্তু ইনস্ট্যান্ট আমাদের শরীরে এনার্জি দিতে সাহায্য করে। এই গরমে কিন্তু আমাদের অনেকেরই অফিসে বেরোনোর সময় ভারী কিছু খেতে ইচ্ছা করে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা ছাতুর শরবত অনায়াসেই খেতে পারো। এই ছাতুর শরবতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার এবং খনিজ, যা পেটও ভর্তি রাখে, তার পাশাপাশি কিন্তু শরীর হাইড্রেট রাখতেও সাহায্য করে। এই গরমে কিন্তু তোমাদের চা কফি খাওয়ার বদলে ডাবের জল, লস্যি, বাটার মিল্ক বা আমপানা জাতীয় পানীয় যদি খাও সেক্ষেত্রে কিন্তু তোমরা উপকৃত হবে। এতে কিন্তু কি হবে, শরীরে ইলেকট্রোলাইটসের ভারসাম্য যেমন বজায় থাকবে, তেমনি কিন্তু শরীর ডিহাইড্রেট হওয়ার ঝুঁকিও কিন্তু অনেকটাই কমে যাবে। আর এগুলো খেলে কিন্তু তোমাদের ওজন বৃদ্ধি পাওয়ারও সম্ভাবনা থাকবে না।
এখন যা গরম পড়েছে, এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে তোমাদের জল খেতে হবে। তেমনি ডাবের জল, লস্যি, ফলের রস এগুলো যদি তোমরা খাও তাহলে কিন্তু শরীর তোমাদের হাইড্রেট থাকবে।
এই গরমে জলের ঘাটতি মেটানোর জন্য তোমরা যদি এই ফল বা সবজিগুলি ডায়েটে রাখতে পারো তাহলে কিন্তু উপকৃত হবে। শশাতে প্রায় 95% জলীয় উপাদান রয়েছে। এছাড়া ভিটামিন কে, ম্যাগনেশিয়াম এবং পটাশিয়াম পাওয়া যায় শশায়। তাই গরমে বাড়তি জলের চাহিদা মেটাতে রোজ শশা খেলে কিন্তু উপকৃত হবে। এই তরমুজে জলীয় উপাদান থাকে প্রায় 90%। পাশাপাশি এতে রয়েছে fibre, vitamin C, vitamin A, magnesium, potassium এবং অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীর থেকে ক্ষতিকারক টক্সিন বের করে দিতে সাহায্য করে। তাই এই গরমে কিন্তু তোমরা তোমাদের ডায়েটে তরমুজ অবশ্যই রেখো। এই গরমে ঘামের সঙ্গে শরীর থেকে পটাশিয়াম বেরিয়ে যায়। সাইট্রাস ফ্রুটস যেমন লেবুতে প্রায় 85% জলীয় উপাদান থাকায় শরীরে জলের অভাব অনেকটাই দূর করতে সাহায্য করে। এই গরমে শরীরে জলের চাহিদা মেটাতে কার্যকরী স্যালাড। স্যালাডের মধ্যে থাকা সবজি, ফলে 95% পর্যন্ত জল থাকে। এছাড়া প্রোটিন এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে ভরপুর স্যালাডে ফ্যাট এবং ক্যালোরিও অনেক কম থাকে। এই গরমে আমাদের শরীরের জন্য খুবই উপকারী হলো দই। শরীরে ডিহাইড্রেশনের সমস্যা দূর করতে সবচেয়ে উপকারী দই। দইয়ের মধ্যে 85% জল থাকে। শরীরের জন্য প্রয়োজনীয় প্রোবায়োটিকের উল্লেখযোগ্য উৎস হলো এটি। আর সবশেষে যার কথা বলবো সেটা হলো ডাবের জল। এই ডাবের জলে রয়েছে প্রচুর পরিমাণে ম্যাগনেশিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়ামের মতো খনিজ সমৃদ্ধ, যা এই গরমকালে পান করা বা খাওয়া খুবই কিন্তু উপকারী। ডাবের জল পান করলে শরীরে জলের চাহিদা অনেকটাই পূরণ হয়।
এই গরমে এমন কিছু সবজি বা ফল তোমাদের ডায়েটে রাখতে হবে যেগুলো খেলে কিন্তু তোমাদের শরীরে জলের ঘাটতি পূরণ হবে। সবজির মধ্যে টমেটো, পালং শাক ইত্যাদি রাখতে পারো। আর ফলের মধ্যে তরমুজ, লেবু, শসা, তালশাঁস, লিচু এগুলো রাখলে কিন্তু তোমাদের শরীর হাইড্রেট থাকবে আর ডিহাইড্রেশনের আশঙ্কাও থাকবে না সেক্ষেত্রে। তাহলে যদি আজকে আমার ভিডিওটা তোমাদের কাজের মনে হয় বা তোমাদের উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।